আত্মীয়, পরের রাজনৈতিক পরিচয় মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব, তার আলাদা পরিচিতি দেওয়ার দরকার নেই। তিনি ত্রিপুরাতে বিপ্লব এনেছিলেন সতেরো সালে, ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করেছিলেন, যে বিধানসভায় ভারতীয় জনতা পার্টির কোনো প্রতিনিধি ছিল না সতেরো সালের আগে, সেই বিধানসভায় তিনি টু থার্ড মেজরিটি নিয়ে ভারতীয় জনতা পার্টিকে সেখানে প্রতিষ্ঠা করেছেন, সফলতার সঙ্গে মুখ্যমন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছেন, পরে রাজ্যসভা এবং লোকসভাতে গেছেন এবং ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব, যাকে নানা বিধানসভা নির্বাচনের দায়িত্ব দিয়ে সফলতার মুখ দল পেয়েছে, অন্যতম কারিগর। বিশেষ করে লোকসভার পরে হরিয়ানার নির্বাচনে তার যে ভূমিকা, সাথে ধর্মেন্দ্র প্রধানজি, সেটা সবাই আমরা কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি। আমরা খুব খুশি তিনি পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির যে নির্বাচনী ইনচার্জ আছেন ভূপেন যাদবজির সাথে আমরা বিপ্লব দেব মহোদয়কে পেয়েছি। আমাদের বাঙালি ভাষী, বাঙালি নেতা, আমাদের আত্মীয়, আমাদের নেতা শ্রী বিপ্লব কুমার দেবকে আমি বিরোধী দলনেতা হিসেবে বিধানসভায় প্রথমে স্বাগত জানাচ্ছি। পুষ্পস্তবক দিয়ে আমাদের বিধানসভা chief whip opposition Shankar Ghosh মহোদয় ওনাকে বরণ করেন, তথা আমাদের লড়াকু বিধায়িকা শ্রীমতী অগ্নি মিশ্রা সাহু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।